হ্যালো এভরিওয়ান, আমি সুনন্দা, প্রবাসে আমার জগতে তোমাদের সবাইকে welcome. তোমাদের সাথে আমি আগে শেয়ার করেছিলাম যে উইকেন্ডে আমরা ঘুরতে এসেছি ট্রিয়ার। তো সেখানে এসে আমরা হঠাৎ করে দেখলাম একটা ফেস্টিভ্যাল চলছে, খুব ক্রাউড। অনেকক্ষণ ঘোরার পর আমরা বুঝতে পারলাম যে আজকে Euro Cup two thousand twenty ফোরে Germany ও স্পেনের ম্যাচ আছে। তো জার্মানির ফুটবল প্রেমীরা কতটা এক্সাইটেড এই ম্যাচটা নিয়ে সেটাই আমি তোমাদের সাথে ভ্লগ ওয়ানে শেয়ার করেছিলাম এবং সাথে কিছু সাইট সিনও শেয়ার করেছিলাম। যদি ভ্লগ ওয়ানটা না দেখে থাকো, চট করে আমার চ্যানেলে গিয়ে তোমরা দেখে নাও। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি সাইট সিন হিসেবে পোর্তো নেগ্রা এবং ডোম ঘোরার পর আমরা কোথায় কোথায় গেছি এবং এই ফুটবল প্রেমীরা এক্সাইটমেন্টটা কতদূর পর্যন্ত তাদের এক্সটেন্ড করেছে, এই ভিড়টা কীরকমভাবে চারিদিকে ছড়িয়ে পড়েছে ট্রিয়ারের, তো সেটাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করছি ভ্লগ টুতে। তো চলো দেরি না করে শুরু করে দেওয়া যাক আজকে আমার এই ভ্লগ। ট্রিয়ার হলো জার্মানির অত্যন্ত পুরনো একটি ঐতিহাসিক শহর, যেখানে ছড়িয়ে আছে আনাচে কানাচে রোমান স্থাপত্য। তো সেখানেই আমরা ঘুরতে এসেছি উইকেন্ডে, কিন্তু এই ভিড়টা দেখে আমাদের মনে খুবই কৌতূহল হচ্ছিল যে এই ভিড়টা কিসের। আর কিছুক্ষণ পরপরই এগিয়ে দেখতে পাচ্ছিলাম কোনো একটা স্টেজে কিছু একটা কনসার্ট চলছে বা কোনো একটা ফাংশন হচ্ছে। তো আমরা প্রথমে বুঝতে পারছিলাম না, কিন্তু কিছুক্ষণ টাইম স্পেন্ড করার পর আমরা বুঝতে পারলাম। এমনকি সিটির ঐতিহ্যবাহী যে টয় ট্রেনটা, সেটাও কিন্তু এখানে বন্ধ ছিল এই ফেস্টিভ্যালের জন্যই।
ঠান্ডা
জ্যাক এসছে বক্তব্য নিয়ে, হাত দিয়ে, এই যে হাত, বাবাকে বক্তব্য পেশ করতে এসছে।
কি হয়েছে?
কি বক্তব্য ছিল বলে দাও। এই যে মিস্টার জ্যাক, কি বক্তব্য? ঠান্ডা হাওয়া লাগছে? হুম, একটু ঘুমিয়ে নাও।
গরম লাগছে, কি ব্যাপার?
কি বক্তব্য?
টাকাটা কি করে কি বলছো তুমি? হ্যাঁ,
এখন ক্যামেরা অন আছে তো কিছু বলবে না, ঠিক বুঝে গেছে, হাতটা সরিয়ে নিল। কোথায় বক্তব্যটা কি পাপাকে বলে দাও।
কিছু একটা বলতে এসেছিল।
হ্যাঁ, অনেকক্ষণ ধরে এদিকে তাকিয়েছিল খুব।
ট্রিয়ার সিটিটা পায়ে হেঁটে এক্সপ্লোর করতেই বেশি ভালো লাগে, কারণ এর প্রতিটা আনাচে কানাচে ছড়িয়ে আছে কোনো না কোনো রোমান স্থাপত্য। ট্রিয়ার ডোম থেকে বেরিয়েই জাস্ট তিন থেকে পাঁচ মিনিট ওয়াকিং ডিস্টেন্সেই রয়েছে একটা সুন্দর প্যালেস। তো আমরা এখন যাচ্ছি সেই প্যালেসটা দেখতে।
এই সামনে যে উঁচু বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছ তোমরা, এটা একটা থ্রোন হল ছিল রোমান, কিন্তু এখন এটা চার্চে পরিণত হয়েছে। এর ভেতরটাও খুবই সুন্দর। আগেরবার এসে আমার যাওয়া হয়নি, কারণ তখন ক্রিসমাসের সময় বন্ধ ছিল। তো আজকে এই সুযোগটা যখন পেয়েছি, দেখছি এটা ওপেন রয়েছে, অনেকেই বেরোচ্ছে ভেতর থেকে। তো চলো ভেতরটা ঘুরে দেখে আসা যাক এখানে কি আছে। এখানে কোনো এন্ট্রি ফি নেই, দেখছি ওপেন টু অল করা আছে। সবাই ভেতরে ঢুকে কি সুন্দর দেখো প্রেয়ার করছে। বেশ কাম একটা পরিবেশ, খুব একটা ক্রাউডও নেই দেখছি। কত পুরনো ওয়ালগুলো দেখো, সেই রোমান আর্কিটেক্ট কি সুন্দরভাবে মেনটেন করে রেখেছে, দেখে মনে হচ্ছেই না যে এত পুরনো। এখানে একটা লাইব্রেরিও রয়েছে পাশে, একটা ছোট্ট কিছু বই বিক্রি হচ্ছে। উপরের লাইটগুলো দেখো কত উপর থেকে, সিলিংটাও কতটা হাইট। এই লাইটগুলো কিন্তু বেশ সুন্দর লাগছে, একটু অন্যরকম দেখতে না লাইটগুলো? সিলিং থেকে কি সুন্দর ঝুলে আছে দেখো, সিলিংটাও বেশ অন্যরকম। এই যে পাশে একটা লাইব্রেরি দেখছি, এখানেও কোনো কনসার্ট কিছু হয় মনে হয়। তো এখানে দেখছি আশেপাশে লেখা রয়েছে। কতটা হাইট দেখো, কি সুন্দর ওয়েল মেনটেন্ড। কত পুরনো একটা জিনিসকে এরা কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছে, তাই না? কি ভালো লাগছে দেখে। সবাই এসে প্রেয়ার করছে এখানে। একটা ক্যান্ডেল স্ট্যান্ড রাখা আছে দেখছি। কোনো প্রে করার পর যদি তুমি গডের কাছে কিছু উইশ করে এখানে ক্যান্ডেল জ্বালাতে চাও, তো এখানে ক্যান্ডেল রাখা রয়েছে, একটা ডোনেট বক্সও রয়েছে। তুমি তোমার ইচ্ছে মতন যা খুশি এখানে ক্যাশ ডোনেট করে একটা ক্যান্ডেল নিয়ে জ্বালাতেই পারো। একটা ছোট বাচ্চাও দেখছি এসছে, কি সুন্দর দেখো, ফ্যামিলির সাথে এসে ক্যান্ডেল জ্বালাচ্ছে। ওরা যদি কিছু মাইন্ড করে, আমি তাই জন্য ওদের দিকে ক্যামেরাটা করতে পারছি না, জাস্ট তোমাদের কনসেপ্টটা বোঝানোর জন্য ভিডিওটা শেয়ার করলাম।
তো চলো এবার যাওয়া যাক পাশের এই সুন্দর প্যালেসটায়। এই প্যালেসটা খুব সুন্দর একটা গার্ডেন দিয়ে ঘেরা। তো সামার টাইমে আশা করি আরও সুন্দর হবে। আমরা উইন্টারে এসেছিলাম, তখন কোনো ফুল ছিল না বা কোনো ফোয়ারাও ছিল না, জাস্ট কিছু গাছ দিয়ে ডেকোরেট করা ছিল। বাট প্যালেসটা ইটসেলফ দেখতে খুব সুন্দর, বেশ সুন্দর এক কারুকার্য করা। দেখো, তো তোমাদের সামনে থেকে নিয়ে গিয়ে দেখাচ্ছি। আমি যখন ক্রিসমাসের সময় এসেছিলাম দু হাজার বাইশে, তখন এই প্যালেসটার সামনে আমার কিছু ভিডিওস আছে, আমি পরে তোমাদের সাথে শেয়ার করব। খুব সুন্দর দেখতে প্যালেসটা, বেশ একটা পিঙ্ক আর হোয়াইটের কম্বিনেশন, তার সাথে কিছু গোল্ডেন কিছু আর্কিটেক্ট রয়েছে। ঠিক এই চার্চটার পেছনেই এই প্যালেসটা, আর সাথে রয়েছে সুন্দর একটা গার্ডেন ডেকোরেট করা। তাই সবাই বেশ সুন্দর ফ্যামিলি নিয়ে এসে দেখো এনজয় করছে। খুব সুন্দর সাজানো গোছানো গার্ডেনটা, আশেপাশে সুন্দর বসার জায়গাও করা আছে। সবাই ফ্যামিলি নিয়ে এখানে বসে টাইম স্পেন্ড করছে। এখন অলমোস্ট পাঁচটা বেজে গেছে, পাঁচটা কুড়ি মতন বাজে। তো সূর্যর তাপটাও অতটা নেই, বিকেল হয়ে গেছে, বেশ ভালোই লাগছে এখন ওয়েদারটা। গরমটা রয়েছে বাট অতটাও রোদের তেজটা নেই, বেশ ভালো লাগছে। কি সুন্দর ফুল দিয়ে সাজানো দেখো, কত পরিষ্কার পরিচ্ছন্ন। এই প্যালেসটার ভেতরে একটা মিউজিয়ামও আছে। আগেকার দিনের সাজ পোশাক এবং তাদের বিভিন্ন রকম আসবাবপত্র সব কিছু দেখানো আছে রাজাদের। তো তোমরা যদি কখনো আসতে চাও, তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যে এখানে মোটামুটি এন্ট্রি নিতে হবে। তো আমরা খুব একটা মিউজিয়ামের ব্যাপারে ইন্টারেস্টেড নই, তাই কখনো ট্রাই করিনি। বাট বাইরে বোর্ডে দেখলাম লেখা রয়েছে, একটা এন্ট্রি ফিজও রয়েছে।
বিকেলের এই সুন্দর রোদ্দুর পড়ে যাওয়ার পর স্নিগ্ধ পরিবেশে কি সুন্দর লাগছে না চারপাশটা। এই জলের মাঝে রয়েছে ফোয়ারা, তার দুই পাশে কি সুন্দর বসার জায়গা, সবাই কি সুন্দর বসে টাইম স্পেন্ড করছে। সামনে এই প্যালেসটা অপূর্ব সুন্দর লাগছে। জলে দেখলাম কিছু মাছও রয়েছে, কালারফুল বেশ বড় বড় মাছও রাখা রয়েছে। তো সামার টাইম বলেই বেশ সুন্দর সাজিয়েছে গুছিয়েছে, এখন বেশ ভালোই লাগছে দেখতে বাগানটা। তো চলো সামনে একটা রেস্টুরেন্ট দেখছি, এখানে কিছু রিফ্রেশমেন্টের নিশ্চয়ই ব্যবস্থা আছে। তো আমাদেরও খুব জল তেষ্টা পেয়েছে, কিছু একটা তো খেতেই হবে। চলো দেখি হালকা কিছু নেওয়া যায় কিনা। এই প্যালেসটার সামনে বসে সুন্দর একটা ভিউ এনজয় করতে করতে চলো কিছু ঠান্ডা খাওয়া যাক। রোদ্দুরে ঘুরে এসেছি অনেকক্ষণ, তো আমরাও একটু ক্লান্ত হয়ে গেছি, এখন একটু রিফ্রেশমেন্টের জন্য কিছু একটা নিতেই হবে ঠান্ডা। তো এখানকার কিছু হোমমেড লেমন জুস দেখলাম, যেটা পুদিনা পাতা দিয়ে তৈরি। তো সবাই দেখলাম নিয়েছে ওটাই, আমরা ওটাই অর্ডার করলাম। দেখো কি সুন্দর টেবিলের নাম্বারটা লেখা আছে একটা ছোট্ট পাথরের ওপর, বেশ অন্য রকমের কনসেপ্টটা না। কিছুক্ষণের ব্রেক নিয়ে আমরা আবার শুরু করলাম পথ চলা। তো আমাদের এবার অন্য আরেকটা ডেস্টিনেশনে যাওয়ার প্ল্যান আছে, তো সেখানে যাই। যেতে যেতে তোমাদের সাথে শেয়ার করি এই গার্ডেনটা কি সুন্দর সাজানো। দেখো আশেপাশে আরেকটা সুন্দর জায়গা যেখানে ফোয়ারা দিয়ে খুব সুন্দর সাজানো আছে।
তো আমরা এখানেই যাব। এই দেখো দূরে দেখতে পাচ্ছ, এটাও একটা রোমান আর্কিটেক্ট। তো এখানেই আমরা এখন যাচ্ছি। যে প্যালেসটা ছিলাম এই প্যালেসটা থেকে মাত্র পাঁচ মিনিটের ডিস্টেন্স, ওয়াকিং ডিস্টেন্স। তো এখানে সবাই দেখো কি সুন্দর টাইম স্পেন্ড করছে, সবাই খেলাধুলাও করছে বাচ্চারা অনেকে। চলো যাওয়া যাক।
Yeah. So from which direction we should start? Which direction we should start? This way or? Okay, okay.
বাও, এখানে একটা পিকচারের ডেমো দেওয়া আছে।
এরকম ছিল এক সময়।
হ্যাঁ দেখো রোমানিসদের একটা কালচার দেওয়া আছে এখানে।
বেসিক্যালি রোমানদের স্নানাগার এটা ছিল।
হুম, সেটাকে এখনও এরা হিস্টোরিক হিসেবে, মেমোরি হিসেবে রেখে দিয়েছে। তো হিস্টোরিক্যাল প্লেসই হয়ে গেছে এটা বলতে পারো। ট্রিয়ার ঘুরতে আসলে এটা অবশ্যই ঘুরতে এসো তোমরা। জায়গাটা অনেকটাই বড়। লাস্ট টাইম আমরা যখন এসেছিলাম তখন কনস্ট্রাকশনের কাজ চলছিল ডিসেম্বরে, তো ক্রিসমাসের টাইম ছিল, হয়তো মেবি বন্ধ ছিল, তো আমরা সেইভাবে দেখতে পারিনি ঘুরে। তো চলো আজকে একটু সুযোগ হয়েছে আমাদের কাছে, এখন পঁয়তাল্লিশ মিনিট টাইম আছে, ছটায় বন্ধ হয়ে যায় ইভিনিংয়ে। তো যে টিকিট কাটলাম যেখান থেকে, সেখানে বললো ওরা। তো একটা ছোট্ট ডেমো আছে, তোমাদের দেখিয়ে দিই। দেখো এখানে গেট নাম্বার দেওয়া আছে, এক নম্বর গেট, দু নম্বর গেট থেকে শুরু করে পরপর চার, পাঁচ, এটা ছয় নম্বর গেট, এখানে সাত নম্বর, আট নম্বর। তো কোনখান দিয়ে তুমি এন্ট্রি নেবে এবং এক নম্বর মানে কি, দু নম্বর মানে কি, দেখো এখানে লেখাও আছে, মেনশন করা আছে। তো এখানে কি কি ছিল সেটা তোমরা দেখতে পাবে এই পিকচার অনুযায়ী। তো আমরা এখান দিয়ে ঢুকলাম, ঢুকে এবার আমরা ফলো করতে করতে যাচ্ছি। তো চলো এবার যাওয়া যাক ভেতরটায়। চলো আমাদের এবার নিচে যেতে হবে,
অ্যাকচুয়ালি থার্মোবাথ মানে হট ওয়াটার বাথ ছিল, জলটাকে গরম করে ধরে রাখে।
মানে শীতকালের জন্য মেনলি হয়তো হবে, শীতকালে তো গরম জল দরকার।
দেখলাম ফোর হান্ড্রেড না থ্রি হান্ড্রেড এডি, সেই টাইম, সেই টাইমে এই যে ইঞ্জিনিয়ারিং,
বাবা বেশ ঠান্ডা কিন্তু, নামার পর হট করে এবার একটা ঠান্ডা ফিল হচ্ছে, খুব সুন্দর। অনেক পুরনো ওয়াল।
পুরো একটা ভুলভুলাইয়ার মতো।
হ্যাঁ দেয়ালগুলো দেখো কত প্রাচীন দেয়াল।
কত পুরনো মোটা দেওয়াল, মানে ওপরে এত সামারের মধ্যে আমরা ঝলসে পুড়ে যাচ্ছিলাম রোদে, সেই তাপ থেকে এখানে ঢুকে মনে হচ্ছে যেন একদম এয়ার কন্ডিশনে ঢুকলাম। কি ঠান্ডা জায়গাটা। ওপরটা কিন্তু খোলা, ছাদটা কিন্তু খোলা, বাট এখানে দেখো কি সুন্দর একটা অ্যাটমসফিয়ার, খুব কুল। কতগুলো গেট, ওই ওপরে তোমাদের দেখালাম যে ডেমোটা দেওয়া আছে, ওখানে আটখানা গেট, তো ওই আটখানা গেটই রয়েছে, যে কোনো একটা গেট দিয়ে তুমি যেতে পারো।
মানে এই দেয়াল টাচ করা মানে তুমি ইতিহাসকে হাত দিচ্ছে আর কি, মানে এটা আলাদা ফিলিংস যে এখানে রোমান সভ্যতা ছিল, এখানে রোমান রাজারা ছিল, কতদিনের পুরনো।
অনেক পুরনো, মানে শত শত বর্ষ আগেকার, এবং সেটাকে ধরে রেখেছে, এটা একটা বড় ব্যাপার। বাবা কি ঠান্ডা এখানটা।
আগেরবার এটাতেই কাজ হচ্ছিল, ওই জন্য আমরা ঢুকতে পারিনি।
হুম, কনস্ট্রাকশনের কাজ হচ্ছিলো, আমরা ওপর দিয়ে ঘুরে চলে গিয়েছিলাম। প্লাস ক্রিসমাসের টাইম বলেও হয়তো বন্ধ ছিল, এটাও হতে পারে। আমরা অ্যাকচুয়ালি ক্রিসমাস মার্কেট দেখতে এসেছিলাম ট্রিয়ারের তখন। বাবা দেখো প্রতিটা ফাঁক দিয়ে দিয়ে একটা করে যাওয়ার রাস্তা, ওই দূরে আর একটা রাস্তা। তো টিকিট কাউন্টারে এখানে জ্যাকের ফটো তোলার প্রয়াস চলছে।
দেখি
জ্যাক তো ক্যামেরার সামনে একদম তাকায় না।
এদিকে জ্যাক, এই
চলো আমরা আসছি, আর চলো, তুমি একা নেই, আমরা আছি, চল, ভয় পেয়ে লাভ নেই। আসো আসো, চলো দেখি তো, চলো এক্সপ্লোর করো জায়গাটা, এক্সপ্লোর করো কি কি আছে। চলো আমরা আছি, ভয় পেও না, আমরা আছি।
ও ওয়াও, এদিকে জ্যাক।
কি সুন্দর এখানটা, বাও দেখো প্রতিটা মানে খাঁজ খাঁজ করা জায়গাগুলো, দেওয়ালগুলো কি সুন্দর লাগছে, অপূর্ব লাগছে, মানে সিনেমাটিক পুরো জায়গাটা। সেখানে যদি আমি একটা নাচের ভিডিও করতে পারতাম। এই যেখানে যে হোলগুলো দেখছো, এগুলো দিয়েই জল আসতো আগে। এটা যেহেতু স্নানাগার, এই চারিদিক দিয়ে জল আসতো এবং বিভিন্ন জায়গা আবার নোংরা জায়গায় বসে না, এখানটা একটু জল আছে মাটিতে, ও ভাবছে বোধহয় কোনো বাজে জল, বসবে না কিছুতে। জ্যাক এখানে যথেষ্ট ঠান্ডা আছে, তোমার কোনো প্রবলেম নেই, আসো তো।
যা চলে যা, আমরা চলে যাবো আমাদের।
যাও ঘুরে দেখে আসো তো একটুখানি, আর কি কি আছে, যাও একটু ঘুরে দেখে আসো, যাও। ও বাবা, তার বেলা যাবেন না, ভীতু ভীতু একখানা, মস্ত বড় তেজি এমনিতে। দেখো এই বেলা যে
এই জায়গাটা এতটাই সুন্দর, ঠিক আমরা যেরকম ওয়ালপেপারে দেখেছি, সিনেমায় দেখেছি, ঠিক আমার দেখে সেরকমই মনে হচ্ছিল। অপূর্ব সুন্দর জায়গাটা দেখতে। এই জায়গাটা পিকচারে জানি না কতটা সুন্দর আসছে, বাট খুব সুন্দর লাগছে দেখতে। আর এই পাশে যে হোলগুলো দেখছো, এখান থেকেই গরম জল আসতো যখন চানের এখানে ব্যবস্থা থাকতো, স্নানাগার ছিল, ইউজ হতো যখন। তো ওয়ালগুলো অনেকটাই চওড়া, বেশ ঠান্ডা, খুব সুন্দর লাগছে এই জায়গাটা। দেখো উপরে এক একটা খাঁজ দিয়ে সূর্যের আলো আসার সিস্টেম ছিল। তো ছটা বাজতে চলেছে, আমাদের এবার বাইরে বেরোতে হবে। তো এই জায়গাটায় আসতে গেলে তোমরা চেষ্টা করো একটু সময় নিয়ে আসতে, অ্যাটলিস্ট বিকেল চারটের মধ্যে এখানে ঢুকে গেলে তোমরা অনেকটাই এক্সপ্লোর করতে পারবে। আমরা যেহেতু পাঁচটা পনেরো কুড়ি নাগাদ এন্ট্রি নিয়েছি, তো আমরা একটু তাড়াতাড়ি করেই শেষ করলাম সব কিছু, বাট অনেক কিছু দেখার আছে। ভেতরটা সত্যিই খুব সুন্দর জায়গা। ফেরার সময় আমাদের প্ল্যান ছিল পোর্তোনিগ্রার ওপরটায় আমরা উঠবো, বাট আনফর্চুনেটলি হলো না। ওই যে বলছিলাম যে একটা ফেস্টিভ্যাল চলছে সামনে, তো সেটার জন্যই এখানে এন্ট্রেন্সটা ক্লোজ করা রয়েছে। তো তোমাদের আমি সামনে থেকে দেখিয়ে দিই যে এখানে কীরকম কী চার্জেস এবং কখন তোমরা এখানে আসলে ভালো, কোন টাইম অবধি এটা খোলা থাকে। তো তোমাকে ভিজিটিং আওয়ার্সটা আমি দেখিয়ে দিচ্ছি সামনে থেকে। এই দেখো এখানে বোর্ডে সব দেওয়া আছে। এবার আমরা ডিনারের জন্য একটা রেস্টুরেন্টে ঢুকেছি। তো এখানেও দেখো একটা বড় টিভি লাগানো আছে, সবাই খেলা দেখতে ব্যস্ত। ফুটবল ম্যাচ নিয়ে এরা এতটাই এক্সাইটমেন্ট এদের মধ্যে যে এখানে অলমোস্ট রেস্টুরেন্টের বাইরে একটা লম্বা লাইন লেগে গেছে। সিট খালি হচ্ছে, তো পরের জন এসে বসছে, রিজার্ভ করে রেখেছে কেউ কেউ দেখছি। টিভির সামনের দিকে সিটগুলো অলমোস্ট ফুল, বাট আমরা পেছনে বলেই জায়গা পেলাম।
কি এটার নামটা বলে দাও একটুখানি।
ব্রুশেতা, ব্রুশেতা
কি মানে পার পিসের নাম না পুরো ডিশটার নাম?
না না, এটা এটাকে ব্রুশেতা বলে। বিভিন্ন রকম হয়,
এটা ব্রেডের মধ্যে
আমি হয়তো ভুল প্রোনাউন্সিয়েট করতে পারি, যেটাকে ব্রুশেতা বলে। এটা বাগেটের উপরে একটুখানি রসুন দিয়ে, টমেটো দিয়ে, একটু চিজও থাকবে, অলিভ অয়েল থাকবে।
কেমন এক্সপেক্টেড, যেরকম টেস্ট সেরকমই।
ভালো। এটা যে ইটালিয়ান কি বলে ওগুলোকে, অ্যাপেটাইজার।
চলো, চিয়ার্স সামার। ঠিক আছে, আমার তাগলিয়াতেলে কি যেন নাম এটা, আল
আল গ্রোগনজোলা।
আল গোগনজোলা। এটা একদম ভেজ
না, এটা হচ্ছে pepperoni Pizza, pepperoni উফ।
pepperoni pizza. চলো শুরু করা যাক। যদি অনেকক্ষণ বাদেই এলো, অর্ডার করা থার্টি মিনিটস পর। নামকে চলো ফুটবল দেখতে দেখতে এবার শুরু করা যাক। সে এক নিচে বসে গেছে। তোমাদের সাথে আজকে শেয়ার ঘুরতে এসেছি সামারে, তো একদিনের ভিডিও কেমন ভাবে কাটাতে পারো, স্পেন্ড করতে পারো। এটা একটা সুন্দর প্যালেস, তো আমরা এই প্যালেসটায় বেশ সুন্দর টাইম কাটালাম। এখন সামারের বিকেল বলতে পারো, এখন তো লাইট অনেক সময় থাকে, তো খুব ভালোই এনজয় করছি। অনেক লোকজন আসছে এখানে সামারে প্যালেসটা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই দেখে জানিও, আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, আর ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে অ্যাজ ইউজুয়াল শেয়ার করতে ভুলো না। আর যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো একটা ভিডিওতেই। Till then take care and bye bye.